আসসালামু আলাইকুম, পরিচয় দিয়ে প্রশ্ন করুন।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর, আমি বলতেছি মোহাম্মদ ইকরামুল হক, বামনডাঙ্গা গাইবান্ধা থেকে বলতেছিলাম, গাইবান্ধা।
জি জি বলুন।
হুজুর, আপনারা ভালো আছেন হুজুর?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমার দুটি প্রশ্ন হুজুর।
জি বলুন।
একটি প্রশ্ন হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কিয়ামতের দিন কি কি বিষয়ে হিসাব নেবেন?
জি
আর আরেকটি প্রশ্ন হচ্ছে, আমার এর আগে যে বললেন রোজা থাকা যায় না, কিন্তু আমার ওয়াইফ আজকে গতকাল রাতে সেহরি খেয়ে আজকে রোজা আছে, রোজাটা কি থাকা যাবে না না যাবে, না ভেঙে ফেলবে এই রবিউল আউয়াল উপলক্ষে?
ধন্যবাদ। জি জি ধন্যবাদ আপনাকে।
আমি হুজুরের কাছে জানতে চাই।
জি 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 ধন্যবাদ। দুটি প্রশ্ন করেছেন। কেয়ামতের দিন আল্লাহ প্রথম কোন বিষয়ে হিসেব নেবেন?
প্রথম হিসাব তো আউয়াল মা ইউহাসাবুল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ, সালাতের হিসাব নেবেন। প্রথম যে হিসাবটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেবেন সেটা হচ্ছে সালাতের হিসাব নেবেন। আর ইবাদত হিসেবে আল্লাহ রাব্বুল আলামিনের হক হিসেবে সর্বপ্রথম যে হিসাব নেওয়া হবে সেটা হচ্ছে হকুল্লাহ এর মধ্যে সালাতের। আর হকুল ইবাদের মধ্যে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন হত্যার হিসাব নেবেন। যারা আল্লাহর বান্দাদেরকে হত্যা করেছে অন্যায়ভাবে তাদের হিসাব নেবেন। এটা হচ্ছে হকুল্লাহ ইবাদের ক্ষেত্রে। কেয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হিসাবটা কীভাবে নেবেন সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে ভালো জানেন। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে যেভাবে বলেছেন সেভাবে আমি বিষয়টি বলেছি, কিন্তু সেটার কি পদ্ধতি কেমন হবে এ সম্পর্কে কোনো তথ্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্ট করে বলেননি। জি
আরেকটি প্রশ্ন করেছেন, আপনার স্ত্রী মিলাদুন্নবী উপলক্ষে রোজা রেখেছেন, এটা কি ভাঙবেন?
না, এই রোজা রাখার কোনো বৈধতা নেই, এই রোজা রাখার কোনো বৈধতা নেই। সুতরাং তিনি এই রোজা রাখাটাই তার জন্য বেদাত হবে, রাখলে তিনি গুনাহগার হবেন। জি।